হাই ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরা খুব ভালো আছি। সবে এখন ঘুম থেকে উঠলাম গাইস, কি বলবো এত ঘুম পাচ্ছে। তো যাই হোক, ঘুম থেকে উঠে গেছি যখন, চলো এখন গোছাতে হবে আমাকে বিছানা। দিদি বাড়িতে নেই আর আমাকে এই বিছানা গোছাতে হবে, ঠিক আছে? তো চলো গুছিয়ে নিই, দেন দেখা হচ্ছে। তারপরে এদিকে দেখো বিছানা আমার গোছানো কমপ্লিট। তো এদিকে দেখো কি আছে, এদিকে মিষ্টি আছে আর মিষ্টির বোন, ঠিক আছে, দুজনে আছে। আর এদিকে দেখো, তারপরে দেখি কি মার এদিকে পুজো দেওয়া কমপ্লিট সকাল সকাল উঠে। তারপরে এখন এদিকে আমি ব্রাশ করার জন্যে বেরিয়ে পড়েছি রাস্তার দিকে। আর এখন বাজে সকাল না গাইস, দুপুর হয়ে গেছে, 1টা বাজে, ঠিক আছে? আমি এখন ঘুম থেকে উঠেছি। তো এদিকে দেখো এখন আমি করছি ব্রাশ। তো চলো ব্রাশ ট্রাশ করে নিই, দেন একটু পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তারপর এদিকে দেখো আমার মানে মুখ টুক ধোয়া কমপ্লিট। আর আমার চোখের অবস্থা দেখো, আমার এখনও ঘুম পাচ্ছে, কি বলবো, একটা অবধি ঘুমিয়ে তাও হয়নি। তারপরে এদিকে দেখি বাবা নিয়ে এসেছিলো হচ্ছে পরাঠা, তো সেটাই রেখে দিয়েছিল মা আমার জন্য। তারপর এদিকে পরাঠা খেয়ে আমি এদিকে বসে রয়েছি। আর এদিকে দেখো এর অবস্থা, এ আমাকে চুমু দিয়ে যাচ্ছে, কেন বলো তো? ওর মতলব আছে, ওকে এখন নিয়ে চলো মাঠে, তাই জন্য। আমাকে বলছে আমার দিদি, সোনা দিদি আমাকে মাঠে নিয়ে চলো। আমি বলছি ঠিক আছে, তাহলে আমার জন্য তেঁতুল মাখা নিয়ে আমি নিয়ে যাবো। তারপর এদিকে দেখো কিপ্টের একটা লিমিট থাকে গাইস, তিনটে মানে তেঁতুলের কোয়া নিয়ে এসছে, মানে এটা কী বলে যে তেঁতুল নিয়ে এসছে। আমি বলছি এত কিপটে কবে থেকে হলি? বলছে দেখ অত খেতে নেই, আমি খাবো না, তাই তিনটে নিয়ে এসেছি। বললাম ভালো ভালো। তারপরে আমাকে বলছে চল চল। তারপরে এদিকে দেখো এখন ওর অবস্থাটা একটু দেখো, তেঁতুল আমি আরও কিছু তেঁতুল দিয়েছি, তাই আবার মাখাতে মাখাতে যাচ্ছে, ঠিক আছে। আর এদিকে হাঁটার স্টাইলটা দেখো, মেয়েদের মতন একদম দুলিয়ে দুলিয়ে হাঁটছে, ঠিক আছে। দেখো ওর অবস্থাটা, আবার দেখো হাই করবে, ওই দেখো আবার হাই করলো, দেখতে পাচ্ছ হাই ঠাই করে আবার হাঁটছে এরকম বদমাইশের মতন। তারপর এদিকে দেখো আমি রয়েছি, তো দেখতেই পাচ্ছ। তারপরে এদিকে আমি হচ্ছে এই বোতল নিয়ে দাঁড়িয়ে রয়েছি, আর ওর অবস্থা দেখো জোরে জোরে হেঁটে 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 যাচ্ছে। আমি তাই সেটা দেখে হাসছিলাম, বলছি এই খালাটা কোথায় যাচ্ছিস দেখে শুনে যাবি। বলছে দেখ ভাই আমি এখন বড় হয়ে গেছি, আমি এখন তো যেতে পারবো। আমি বলছি ও মাই গড, তাই নাকি? বলছে দেখ দেখ আমি এখনই পার হয়ে যাবো। তারপরে দেখো এদিকে লাফ দিয়ে পার হয়ে গেল, আর তেঁতুলটা খেতে খেতে আবার ও যাচ্ছে, ঠিক আছে। মানে খালে পড়বে নাকি সেই সব দেখার ওর কোনো ইয়ে নেই, ঠিক আছে। ও চলেই যাচ্ছে, চলে এ দেখো খাচ্ছে আবার, ঠিক আছে। তারপরে এদিকে দেখো একটা ভেড়িতে নিয়ে এসে বসছি, এদিকে খাচ্ছে তেঁতুল, এদিকে কি সুন্দর গাছ লাগিয়েছে। এটা মনে হয় যত সম্ভব ফুলকপি কিংবা ওলকপি গাছ। আর এই ভেটিটার মধ্যে না কেউ আসে না, খুব কম আসে। আর এই ভেটিটার মধ্যে মানে জলও ফেলে মাছও ধরা হয় না, ঠিক আছে। আর খুবই ভালো, শান্ত একদম, মানে অনেক গাছপালা ভর্তি এই ভেড়িটার মধ্যে। আমার তো খুব ভালো লাগে। এর অবস্থা দেখো, আমাকে বলছে দেখ এখানে অনেক বড় বড় মাছ আছে, চল ধরে নিয়ে। আমি বলছি হ্যাঁ ধর। তারপরে এদিকে দেখো বাটি চাটতে চাটতে এখনও যাচ্ছে বাড়ির দিকে। মারও খেয়েছে সত্যি, সিরিয়াসলি আমার ভাই আজকে সেই মার খেয়েছে। তারপর এদিকে দেখো আমি বলছি চল এখান থেকে নাম। তারপর ও বলছে দেখ আমি এখন এরমভাবে নামবো। আমি বলছি টেকনোলজি, বলছে ইয়েস। তারপরে এদিকে দেখো দেখতে পাচ্ছ কত গাছ এই ভেড়িটার মধ্যে। আর এখানে এসে আমরা আগে আড্ডা মারতাম, আমি ছিলাম আর আমার দুটো ফ্রেন্ড ছিল, মানে আমার দিদি আর দিদি ছিল একটা, আমার না আমরা তিনজন মানে বন্ধুর মতন মিশতাম, তো তিনটে বান্ধবী বলা যায়। তারপরে এদিকে বাড়ি এসে স্নান টান আমার করা কমপ্লিট।
তো এখন যাবো আমি খেতে, দেখি আজকে মা কী বানিয়েছে। তো চলো যাওয়া যাক। তারপরে এদিকে এসে দেখি মা বানিয়েছিল ভাত, আর এদিকে আছে লাউ দিয়ে মাছ দিয়ে তরকারি, আর এখানে আছে আমার জন্য হালকা একদম প্লেন মাছের ঝোল বানিয়েছিল। তারপরে এদিকে খেয়ে দিয়ে আমি আসলাম হচ্ছে চুল শুকানোর জন্য বাইরে, কারণ আমি করেছি শ্যাম্পু, তাই জন্য। তো দেখতেই পাচ্ছ এখন চুল টুল শুকিয়ে নিই, দেন তারপরে আবার তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। তো চলো। তারপরে এদিকে দেখো হয়ে গেছিলো সন্ধ্যা, আর আমি দুটো চপস্টিক নিয়ে বসে গেছি, কারণ এখন আমি খাবো হচ্ছে চাউমিন, মতলব নুডলস, ঠিক আছে। তারপরে এদিকে দেখো আমি বললাম মা দাও এখন আমি খাবো। তারপরে খেয়ে দিয়ে আমাকে লাইভে বসতে হবে তাই জন্য। তারপরে এদিকে দেখো মাকে সুন্দরভাবে আমাকে চাউমিন বানিয়ে দিয়েছে, এখন এটা আমি খাবো, দেন যাবো আমি হচ্ছে লাইভে। গাইস যুদ্ধ করতে নামবো এরপরে খেয়ে দিয়ে। তো যাই হোক এদিকে দেখো এখন আমি খাচ্ছি, তো দেখতেই পাচ্ছ। আর আমার মা বলছে কি ঠিক আছে দে আমি ক্যামেরাটা ধরে দিই। আমি বলছি, না না মাম্মা আমি পারবো ধরতে, তো চলো আমি খেয়ে নিই, দেন তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। তারপর এদিকে দেখো আমাদের লাইভ ফাইভ করা কমপ্লিট, ঠিক আছে। এখন আমরা কী করবো জানি না। আর আমার ভাই দেখো পেছনে বসে উলু দিচ্ছে, আমি বললাম দে একটা চুমু দে। তারপরে এদিকে একটা বলেছি তিন চারটে চুমু দিয়ে দিল। আমাকে বলছে আমার সোনা দিদি, মানে আমাকে পটাচ্ছে ঘুরতে নিয়ে যাওয়ার জন্য। তো যাই হোক সবাইকে টাটা।